গুরু গোবিন্দের রাতুল চরণে, সমগ্র বৈষ্ণব সমাজের যুগল চরণে মিনতি জানাচ্ছি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই নববৃন্দাবনের আয়োজন হয়েছে। এই নববৃন্দাবনে আপনারা যারা ছুটে এসেছেন, আপনাদের মতো আমিও ছুটে এসেছি। যাদের ডাকে তানারা যে উদ্দেশ্য নিয়ে, যে বাসনা নিয়ে আজের এই আয়োজন করেছেন, স্বর্গীয় গৌরাঙ্গ সাহার মৃত্যু দিবস, তিরোধান দিবস উপলক্ষে এই সাধুগুরু বৈষ্ণবের মাঝে আমার গোবিন্দের প্রাণপ্রিয় ভক্তিশাস্ত্র বাঙ্গই মূরতি ভাগবতের আগমন ঘটিয়েছেন। তাই আমি পরিবারের সকলের জন্য এবং পরিবারের পূর্বপুরুষগণ যারা চলে গেছেন তাদের সকলের বিদেহী আত্মার শান্তি কামনার জন্য সাধুগুরু বৈষ্ণবকে সাক্ষী রেখে গোবিন্দের রাতুল চরণে উভয়ের মঙ্গল কামনা করে নিচ্ছি। গোবিন্দ যেন তাদের সকলকেই ভালো রাখেন, সুস্থ রাখেন, সুন্দর রাখেন। যে আয়োজনটি করেছেন, দেখুন একটি মানুষ কিন্তু নেই, চলে গেছে, আছে কি তার চিত্রপট নাকি তার পিকচার, ছবি রয়েছে, কিন্তু সেই মানুষটি কিন্তু এখন আর আপনার আমার মতো সর্বাঙ্গে জীবিত নেই। তবু যিনি চলে গিয়েছেন তার উদ্দেশ্যে যে কর্ম, আদৌ কি এগুলো আমাদের করা উচিত না উচিত নয়? কেননা বর্তমান হচ্ছে বিজ্ঞানের যুগ, উচ্চ শিক্ষিতর যুগ নাকি? ঘরে ঘরে শিক্ষিত হচ্ছেন, উকিল ব্যারিস্টার থেকে শুরু করে ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সবাই এই প্রাথমিক জগতের যে শিক্ষা, সেই শিক্ষিতায় শিক্ষায় শিক্ষিত হয়ে অনেকের বদন থেকে আমরা শুনতে পাই মরা ঘোড়ায় নাকি পায়রা খায় না, তাই না? অনেকে বলে মরে গেছে তার জন্য এগুলো করে কি হবে, বেঁচে থাকতে কিছু করলাম না, মরার পরে দান সাগর শ্রাদ্ধ করে সাধুগুরু বৈষ্ণবকে ডেকে তাদের সেবা করিয়ে কি লাভ? অনেকে এরকম যুক্তি দিয়ে বলে থাকে বর্তমান যুগে। বাবা, বেঁচে থাকতে তুমি করনি, এটা তোমার ব্যর্থতা। বেঁচে থাকতে সমাজে কোনো জ্ঞানীজন সাধুগুরু বৈষ্ণব বলেনি কখনো যে তুমি পিতামাতার সেবা করো না, এ কথা কেউ বলেনি, বরং করতে বলেছিল নাকি? কিন্তু তুমি সেটা করতে পারোনি, এটা তোমার ব্যর্থতা।
কিন্তু এখানেই সন্তানের পরিচয় শেষ নেই। জীবিত থাকতে তুমি যে কর্মটা করতে পারোনি পিতামাতার জন্য, অন্তত তারা চলে গিয়েছে, যাবার পরে তোমার আত্মচৈতন্য জেগেছে, আমি সন্তান হয়ে যা করণীয় তা করতে পারিনি, এখন আমার কি করণীয়? এখন তো আমি আমার সেই পিতাকে ইচ্ছা করলে ভালো একটি ছানার সন্দেশ খাওয়াতে পারবো না, একটি ফল খাওয়াতে পারবো না, কিন্তু আমি সময় থাকতে করিনি, এখন আমি বুঝতে পেরেছি, এখন আমার করণীয় কি? মহাজন সিদ্ধান্ত দিলেন, শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, তুমি বেঁচে থাকতে সন্তান হিসাবে তাদের যে কর্ম তুমি করনি, তাতে যে তোমার অপরাধ হয়েছে, সেই অপরাধ থেকে তুমি মুক্তি পেতে পারো। এখন যে তোমার আত্মচৈতন্য জেগেছে, এখনো তুমি যদি সন্তানের জায়গায় থেকে শয়তানের আসনটা পরিত্যাগ করে, সন্তান আর শয়তান পাশাপাশি দুটি শব্দ, তাই না? শয়তানের আসন পরিত্যাগ করে সন্তানের ভূমিকায় থেকে তুমি যদি গোবিন্দের উদ্দেশ্যে এই সাধুগুরু বৈষ্ণবের পাতে একটি তুলসী পাতা, একটু জলও দিতে পারো, গোবিন্দ বললেন এই বস্তু এখানে অর্পণ করলে আমি সেটা তোমার পিতামাতার কাছে পৌঁছে দেব, ওখানে সেটা তারা পাবে। এটাই যদি শাস্ত্রের বচন হয়ে থাকে, তাহলে মরা ঘোড়াতেও পায়রা খায়। যদি তাই না খেত, তাহলে স্বয়ং ভগবান পূর্ণচন্দ্র পুরুষোত্তম মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র নাকি, তিনি ত্রেতা যুগে এসেছিলেন চতুর অংশে দশরথের ঘরে, তাই না? তাহলে দেখবেন লক্ষ্য করে, যে ভগবান দশরথের পুত্র হয়ে আসলেন, দশরথের যখন মৃত্যু হলো, তার তো কোনো আর বৈদিক শ্রাদ্ধ শান্তি করার দরকার ছিল না, কেননা যে পিতা ভগবানকে পুত্ররূপে পেয়েছে তার আর কোনো কিছু পাওয়ার বাকি থাকে? আর তো কিছু পাওয়ার বাকি নেই। অথচ দেখুন, সেই ভগবানকেও কিন্তু পিতা চলে যাবার পরে, দশরথের মৃত্যুর পরে বৈদিক বিধান অনুযায়ী ফল্গু নদীর পারে শ্রাদ্ধ শান্তি করতে হয়েছিল, যে কর্মটি তার হয়ে সীতা দেবীও করে দিয়েছিলেন। শুধু তাই নয়, পরবর্তী দ্বাপর যুগ, যে দ্বাপর যুগে স্বয়ং ভগবানকে পঞ্চ পাণ্ডব আত্মীয় হিসাবে পেলেন, সখা হিসাবে পেলেন, নাকি ভগবানকে রথের সারথি হিসাবে পেয়েছিলেন না পঞ্চপাণ্ডব? তাহলে যে ভগবান আমার প্রিয় বন্ধু, প্রিয় সখা, আমার রথের সারথি, আজ আমার পিতা মৃত্যু গমন করেছে, আমার পিতার আবার নরক যন্ত্রণা কিসের?
ভগবান তো উদ্ধার করে দিতে পারতেন। অথচ পঞ্চপাণ্ডবের পিতা পাণ্ডু তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন, তাকে উদ্ধারের জন্য ভগবান নিজেই কিন্তু বৈষ্ণব সেবার বিধান দিয়েছিলেন। পারতেন না উদ্ধার করতে তিনি নিজে? তা না করে কেনই সেবার আয়োজন করলেন? শুধু তাই নয়, আসলো কলিযুগ নাকি? যে কলিযুগে নারদীয় পুরাণে বর্ণনা করা আছে, হরেন নামৈব হরেন নামৈব হরেন নামৈব কেবলম কৌল নাস্থেব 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 গতির অন্যথা। এই কলির জীবের হরিনাম ভিন্ন কোনো গতি নেই। অথচ সেই কলিযুগের পতিত পাবন উদ্ধারকারী আমার গৌর সুন্দর নাকি, তিনিও নিজে তার প্রাণপ্রিয় ভক্ত হরিদাস যখন দেহ রেখেছিলেন, হরিদাসের দেহ রাখার পরে তার অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করে ভক্তের জন্য আমার মহাপ্রভু নিজে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নগরে নগরে বৈষ্ণব সেবার জন্য ভক্ত হরিদাসের আত্মা উদ্ধারের জন্য তিনিও নগরে ভিক্ষা করে, মাধবপুরে ভিক্ষা করে বৈষ্ণব সেবা দিয়েছিলেন না? যদি মরা ঘোড়ায় পায়রা না খায় তাহলে তারা কেন ভগবান নিজে করলেন এগুলো? এগুলো তো ভগবান যুগে যুগে ভগবানই করেছেন। তাহলে ভগবান যেহেতু করেছেন, আমাদেরও করতে হবে এই বৈষ্ণব সেবা, ভক্ত সেবা। সাধু গুরু বৈষ্ণবের মাঝে আমাদের গোবিন্দের কাছে এদের মধ্য দিয়ে আমাদের মনের যে চাওয়া পাওয়া সেটা পৌঁছে দিতে হবে এদের মধ্য দিয়ে। এই সাধুগুরু বৈষ্ণব কেমন জানেন? সংসারে এই সাধুগুরু বৈষ্ণব গুরু গোবিন্দ, লক্ষ্য রাখবেন কথাটা, সাধুগুরু বৈষ্ণব গুরু গোবিন্দ এরা হচ্ছে সোনার মতো। সোনা চিনেন তো, যে আমরা সোনা ধাতু ব্যবহার করি, তাই না? এরা হচ্ছে সোনার মতো। আর সংসারে স্ত্রী পুত্র পরিজন বন্ধু বান্ধব এরা হচ্ছে হীরের মতো। একটু চিন্তা করে দেখুন তো এখন বিষয়টা, হীরের মান বেশি না সোনার মান বেশি? দাম বেশি কোনটার? রথিন, তুমি আমার আইনে তুমি যদি ঘুমাও বাবা, তাহলে কেমন হইব? মান কোনটার বেশি? হীরের মান বেশি নাকি? হীরের মূল্য বেশি না? কিন্তু এখানে তো মহাজন যে কথাটা বললেন তাহাতে বিচারে কি আসে যায়? সাধুগুরু বৈষ্ণবের মান কমে গেল না তাহলে? অর্থাৎ সাধু গুরু বৈষ্ণব গোবিন্দ হচ্ছে সোনার মতো, আর স্ত্রী পুত্র বন্ধু বান্ধব হচ্ছে হীরের মতো। তাহলে এখানে একটু এদের একটু ছোট করা হয়ে গেল মনে হয়, আর স্ত্রীপুত্র বন্ধু বান্ধবদের বড় করা হয়ে গেল না? আসলে রহস্যটা কি? হীরের মতো হবে সাধুগুরু বৈষ্ণব গুরু গোবিন্দ, হীরের মতো হবে এরা, আর সোনার মতো হবে আত্মীয় স্বজন। তা না করে একটু বিপরীত। এর কারণ কি জানেন? হিরে যত মূল্যবান হোক না কেন, হিরে যদি একবার ভেঙে যায় তা দিয়ে গয়না তৈরি করা যায়? হ্যাঁ, কোটি টাকা মূল্য হোক, হিরে যদি ফাটল ধরে ওই হিরে দিয়ে আর কোনো গয়না তৈরি করা যায় না। কিন্তু সোনা যদি ভেঙে যায়, পুরান হয়ে যায়, সেই সোনা আবার গালিয়ে নতুন করে গয়না তৈরি করা যায়। এই জন্য আমরা যারা এই জগতে এসে কাম কামনার জালে বন্দী হয়ে পুরান হয়ে গিয়েছি, আমাদের গালিয়ে একবারে গয়না তৈরি করার মতো হচ্ছে এই সাধুগুরু বৈষ্ণব। এই জন্য সোনার সঙ্গে তুলনা করলেন এই সাধুগুরু বৈষ্ণবদের। সাধুগুরু বৈষ্ণব হচ্ছে, গুরু গোবিন্দ হচ্ছে সোনার মতো। মূল্যায়ন হীরের হতে পারে বেশি, কিন্তু হিরে ভাঙলে যেমন গয়না হয় না, কিন্তু সোনা ভেঙে গেলে গয়না করা যায়। তাই অর্থাৎ ভেঙে গেছে, কিছুদিন আলমারিতে রেখে দিয়েছে, এখন তোমার সময় এসেছে, অর্থ হয়েছে, তুমি ওটাকে সোনার কাছে নিয়ে কি করতে পারবে? আবার ফিরে গয়না করতে পারবে, তাই না? কিছুদিন সোনাটা আলমারিতে পতিত ছিল, তদ্রূপ আমার এই দেহটা, এই মন সোনাটা কামনার জালে কিছুদিন পতিত ছিল, এই দেহ সোনাটা সাধুর সঙ্গ করতে চাইনি কিছুদিন। আমার এই দেহ মন, এই করণটা গোবিন্দ কথা কৃষ্ণ কথা শুনতে চাইনি, পতিত ছিল। এই পতিতটাকে, এই জমিটাকে যদি গয়নায় রূপান্তরিত করতে হয় তাহলে সাধুগুরু বৈষ্ণবের চরণে শরণ নাও। এই সাধুগুরু বৈষ্ণব একমাত্র পারে তোমাকে সেই গয়নায় রূপান্তরিত করে তোমাকে ওই গুরু গোবিন্দের রাতুল চরণে পৌঁছে দিতে। এই সাধুগুরু বৈষ্ণব ছাড়া আমাদের কোনো বান্ধব নেই। গুরু ভিন্ন, গোবিন্দ ভিন্ন, এই বৈষ্ণবের কৃপা ভিন্ন। সরাসরি গোবিন্দের কাছে যাওয়ার মতো ক্ষমতা আমাদের বাবা নেই। এই জন্য এই সাধুগুরু বৈষ্ণবের মহিমা অপার। এই সাধুগুরু বৈষ্ণবের মহিমা এতটাই যা বলে শেষ করবার নয়। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের মাঝে বিদেহী আত্মার শান্তি কামনার জন্য শুধু আজ এই গৃহের গৃহকর্তারা তাদের পূর্বপুরুষদের মঙ্গলের জন্য এই আয়োজন করেছে। আমরা এসেছি, প্রতি বছর আসবো, এটাই আমাদের করণীয় নয়। প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আমি মনে করি এই কলি যুগে মহা মহা বিপদ থেকে বাঁচার জন্য প্রত্যেকটি ঘরে ঘরে প্রতিদিন না হলে প্রতি মাসে একবার করে এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা প্রয়োজন।
এছাড়া কোনো গতি নেই, উপায় নেই। যতই আমরা কাম কামনার সুখে থাকি লাভ নেই। আমরা তো নিজেকে বড় সুখী মনে করি, আসলে সুখ দুঃখ কি বলে জানেন? সুখ বলেছিল দুঃখ রে তুই আমার চেয়ে ভালো, আর দুঃখ বলেছিল সুখ তুই আমার চেয়ে অনেক ভালো। দুঃখ বলছে আমাকে কেউ গ্রহণ করতে চায় না, সুখ সবাই তোকে খুঁজে, তুই তো সমাজে ভালো রে। আর সুখ বলেছিল না রে, আমাকে পেলে মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলে, আমাকে পেলে আমি সুখ, আমাকে পেলে মানুষ গোবিন্দকে ভুলে যায়, গুরুকে ভুলে যায়। কিন্তু দুঃখ তুই আমার চেয়ে ভালো, তুই যার কাছে যাস তোকে যে পায়, দুঃখ কারো কাছে যখন একবার বাসা বাঁধে সে তখন সব কিছু হারিয়ে বলে গোবিন্দ তুমি ছাড়া আমার আর বান্ধব নাই, এই সাধুগুরু বৈষ্ণব ছাড়া আমার আর বান্ধব নেই। সুখে থেকে কেউ কখনো বাবা গোবিন্দ ভজন করতে চায়? সুখে থেকে কেউ ভজন করতে চায় না। যখন মানুষ দুঃখে পড়ে তখনই মানুষ গোবিন্দকে স্মরণ করে, তাই না? হে গোবিন্দ আমায় রক্ষা করো। এই জন্য সুখ বলেছিল দুঃখ আমার চেয়ে তুই ভালো, তোকে পেলে মানুষ গোবিন্দের কথা ভাবে, আমাকে পেলে মানুষ গোবিন্দকেও ভুলে যায়। যে সুখ দুঃখ কথোপকথন বলে তারা নিজেরাই সমাধান দিতে পারে না। যে সুখ নিজেকে দুঃখের কাছে ব্যক্ত সমর্পণ করে দিয়েছিল, অথচ আমি মায়াবাদী জীব, শুধু সেই সুখের সন্ধান করি। কত টাকা হবে, টাকা হলে সুখ হবে, বাড়ি ঘরে দশ পাঁচটি সন্তান হলে আমার বাড়ি ঘর আলোকিত হয়ে যাবে, অট্টালিকা হলে আমি সুখে থাকব। এগুলো করতে করতে খুঁজতে খুঁজতে এই জগতের সুখ খুঁজতে খুঁজতে আসলে আমি যে কখন জীবনের মূল সময়গুলো পার করে ফেলে দিয়েছি তাই একবারও বুঝতে পারি না। সুখ আমি খুঁজেছিলাম ভুল জায়গায়, সুখ খুঁজেছিলাম কিন্তু ভুল জায়গায় খুঁজেছিলাম। টাকার কাছে আমি সুখ খুঁজেছি, স্ত্রীর কাছে সুখ খুঁজেছি, সন্তানের কাছে সুখ খুঁজেছি, বন্ধুর কাছে সুখ খুঁজেছি, আত্মীয় স্বজনের কাছে সুখ খুঁজেছি। এদের কাছে সুখ খুঁজে আমার জীবনের সর্বস্ব এদের পিছে দিয়েছি। কিন্তু অবসরে এসে দেখলাম যাদের কাছে সুখ খুঁজে বেড়ালাম এরা আমাকে এক বিন্দু সুখ দিল না। যেখানে সুখ খুঁজলে আমার সুখ হতো, সমস্ত দুঃখ দূর হয়ে যেত, সেই গুরু গোবিন্দের চরণে, প্রভুর চরণে, বৈষ্ণব চরণে আমি একদিনও আত্মনিবেদন করলাম।
যেখানে খুঁজলে আমার দুঃখ দূর হতো, সুখ আসতো, যেন তেন সুখ নয়, সেই সুখের কাছে আমি একদিনও গেলাম না। সেই সুখ বাবা আর কোথাও নয়। সেই সুখ হচ্ছে একমাত্র সাধুর সঙ্গে, গুরুর সঙ্গে, গোবিন্দের নামে। এর চেয়ে বড় সুখ আর কোথাও নেই। এই জন্য শাস্ত্রকার বলেছেন, সংসার সিন্ধু স্মরণে জলাঞ্জলিদং সাধ পিতরং পিত প্রেমাবৃত্তং শ্রীগুরু চৈতন্য চরণে শরণ প্রয়াত। সংসারের ভালো মন্দ দেখা যদি কারো হয়ে থাকে, যাদের দেখার বাকি আছে এখনো দেখতে থাকো। আর যদি কারো দেখার বাকি হয়ে যায়, দেখার ইচ্ছা শেষ হয়ে যায়, তাহলে তুমি ওটাকে পিছনে ফেলে জন্মের মতো একবার গুরু গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে দাও। এই গুরু গোবিন্দ সাধুগুরু বৈষ্ণব একবার যদি কাকে আশ্রয় দেয়, তার জীবনে আর কিছু লাগে না, কিচ্ছু লাগে না। দেখুন, এই তো আমরা ধন্য, ফরিদপুরবাসী ধন্য। আজ জগৎবন্ধু সুন্দর তিনি এসেছেন, তাই না? তিনি যদি না আসতেন এই ফরিদপুরের মাটি পবিত্র হতো কিনা আমার সন্দেহ ছিল। আচ্ছা, তিনি কি তার জন্য এসেছেন? এই যে আপনারা পাঁচতলা নিবাস করেছেন, কত সুন্দর মন্দির করেছেন, কই প্রভু থাকতে তো ছনের ঘরেও তার বাস জুটেনি, তাই না? ইচ্ছা করলে কি প্রভু পারতেন না? ধনীকে আকর্ষণ করে, তিনি তো পূর্ণ শক্তিময়, তিনি অট্টালিকা করে অট্টালিকায় থাকতে পারতেন না? তিনি কেন ছনের ঘরে গাছতলায় কাটালেন? প্রভু জানে ওই অট্টালিকার ছনের ঘরে যে শান্তি আছে, যে সুখ আছে, তাতে একটা মানুষের মানব জীবন পূর্ণ হয় না, মানব জনম ধন্য হয় না। ওই ছনের ঘরে আর বৃক্ষতলায় আর ব্রজের পথে পথে নয়ন জলে কেঁদে কেঁদে যে সুখ পাওয়া যায় তাহা অট্টালিকায় কখনো পাওয়া যায় না। ইচ্ছা করলে প্রভু অনেক সুখ ভোগ করতে পারতেন, কিন্তু তিনি কি সুখ ভোগ করেছেন দেখান তো তার জীবনী পড়ে। যে জগৎবন্ধু সুন্দর পূর্ণ সুখ ভোগ করে গিয়েছেন, করেননি। অথচ তার জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন এই আমার মতো পতিত উদ্ধারের জন্য, আমার মতো হীন জাতিকে উদ্ধারের জন্য, মুক্তির জন্য যে ব্যবস্থা তিনি করে দিয়ে গেলেন, আমার কথা ভেবে আমার কল্যাণের জন্য জীবনের সর্বস্ব ত্যাগ করে দিয়ে গেলেন। আমরা কি সেই আদর্শ একবারও হৃদয়ঙ্গম করতে পেরেছি যে প্রভু আমার জন্য কি করে গেছে?
ভাবি, ভাবতে পারি? অনেকেই পারি না। যদি ভাবতে পারতাম তাহলে আমাদের ডাকতে হতো না, শেখাতে হতো না। সকাল হলেই ঘুম থেকে নিদ্রা মেলেই সর্বপ্রথমেই আমরা অন্তর্জগতে প্রভুর রূপ দর্শন করতে পারতাম। যদি প্রভুর কথা আমার ভাবনাই থাকতো, আমি যদি সেটা অনুভব করতাম, তাহলে সর্বপ্রথম আমার বদন দিয়ে আমার আমার এই শব্দ আসতো না। সর্বপ্রথম প্রভাতের শুরুতে আমার বদন দিয়ে হরিপুরুষ জগৎবন্ধু সুন্দরের নামে আসতো, আমার গৌর সুন্দরের নামে আসতো। কিন্তু আমি তা অনুভব করি না। অথচ দেখুন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, তিনি তার সর্বস্ব বিলিয়ে দিয়েছেন। কার কাছে? মহেন্দ্রজির কাছে নাকি? প্রভু জগৎবন্ধু সুন্দরের চরণাশ্রিত মহেন্দ্রজি। সেই মহেন্দ্রজি প্রভুপাদের চরণে কি করলেন? ডক্টর মহানামব্রত সর্বস্ব সঁপে দিলেন। তাতে তিনি কি পেয়েছেন? আপনার আমার মতো কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারেনি মহানামব্রত, আপনার আমার মতো পাঁচতলা বাড়ি করতে পারেনি, কিন্তু তিনি গোবিন্দের লীলামৃত একখণ্ড ভাগবতকে পাঁচ ভাগে বিভক্ত করতে পেরেছেন। গোবিন্দের লীলাগুলো ধ্যান যোগে সাধনও বলে অধ্যয়ন করে, হৃদয়ে চিন্তা করে, মনে হয় হৃদয়ের মধ্য থেকে তিনি দর্শন করে তিনি বহু গ্রন্থ লিখে গিয়েছেন। তিনি যা করে গিয়েছেন, আমাদের জন্য যে রত্ন দিয়ে গেছেন, তার একটা আদর্শ যদি আমরা ধারণ করে চলতে পারি, মানব জীবনে আর বেশি কিছু লাগে না গোবিন্দের চরণে এই দেহ পৌঁছে দিতে। কত সুন্দর তার মহামন্ত্র, অথচ তার মধ্যে কি ঢুকিয়ে দিয়ে গেলেন? এমন একটা কথা ঢুকিয়েছে, এই কথাটা এখানে শোভা পায় না। এই যে মহামন্ত্র নাম, তাই না? কিন্তু দেখুন তার মধ্যে কি ঢুকালেন। এর মধ্যে এই কথাটা আমার মনে হয় শোভা পায়নি। এই নামের মধ্যে এই কথাটা আমি আজও মেনে নিতে পারি না। হরিপুরুষ জগৎ বন্ধু, ঠিক আছে, হরিপুরুষ জগৎ বন্ধু মেনে নিলাম। মহা উদ্ধারণ, মহা উদ্ধারণ তাও মেনে নিলাম, তিনি সব উদ্ধার করতে পারে, মেনে নিলাম। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ চারি হস্ত, হ্যাঁ মেনে নিলাম। চণ্ডপুত্র, সেটাও মেনে নিলাম। হা কীট পতন কথাটা এই জায়গায় এসে একটু খটকা লেগে যায়, তাই না? হা কীট পতন, কীট পতন, এই কথাটা এই জায়গা কেন বসালেন? এই জীবের দশা দেখে জীব, এই কীট পতনের দিকে চলে যাচ্ছে। এই পতন শব্দটা দিয়ে তিনি পতন থেকে উদ্ধারের জন্য ওই সংকেত, আমাদের আত্মচৈতন্য জাগানোর জন্য ওখানে হা কীট কথাটা বসিয়ে দিয়ে গেলেন। তুমি পতনের বস্তু নও, পতনের জন্যই জগতে তুমি আসনি। কেন তুমি পতনের জন্য তো আসনি, তুমি তো পতন হয়েছ, এখন তুমি উদ্ধার হবে। পতন হয়েছে কিভাবে? এই জগতে আমি ছিলাম কোথায়? পিতার কাছে, তাই না? তাহলে এই জগতে পিতাই যদি আমার সত্যিকারের আপন হতো, তাহলে এখান থেকে আমাকে ছেড়ে দিত না তো। এবার দিয়েছে দিয়েছে, তারপরে আশ্রয় দিল কে? মা। মা আমাকে রাখলো কয়দিন? দশ মাস দশ দিন কিংবা নয় মাস দশ দিন, এই তো রেখে দিল মা আমাকে, নাকি? তাহলে ভাবলাম ওই সময়ের জন্য মা আপন, পিতা ছেড়ে দিল, পিতা পর। মা রাখলো গর্ভে, তারপরে সেও মাও একদিন আমাকে এই জগতে ছেড়ে দিল, তাই না? তাহলে মা যদি আমার আপন হতো, মাও আমাকে ছাড়তো না, মাও আমাকে ছেড়ে দিল। তাহলে পিতা আমাকে ছাড়লো, মাও আমাকে ছাড়লো। এখন আমি এখানে যে এসেছি, এটার এক নাম মায়াময় জম্বুদ্বীপ। এই মায়াময় জম্বুদ্বীপে তারা তো আমাকে ছেড়ে দিলই, তারা এখন আর আমাকে উদ্ধার করতে পারবে না। ওই জায়গায় এখন এই মায়াময় জম্বুদ্বীপ থেকে উদ্ধার হতে হলে আমাকে একজন গুরুর চরণে শরণ নিতে হবে। ওই জায়গায় আমাকে গুরু গুরুর চরণে শরণ নিতে হবে। এই জীব যখনই সেই গুরুর চরণে শরণ না নিয়ে জম্বুদ্বীপে এসে পথভ্রষ্ট হয়ে যায়, তখনই তাদের পতন হয়। তাই তো তার কথা হা কিটো পতন, এই কথাটা প্রভুর না আমার জন্য বলা হয়েছে। এই জন্য আমাদের আত্মচৈতন্য জাগাতে হবে। দেখুন, মানুষ আমরা সবাই, এই যে বৃষ্টি নেমেছে, তাই না? আজকে আজ যে বৃষ্টি হলো, এই বৃষ্টির জল একই আকাশ থেকে বরিশন হয়েছে, কিন্তু এই জল যে ভালো পরিষ্কার পাত্রে ধরে রেখেছে, অনেকের বাড়িতে রাখে মায়েরা নাকি, ওটা দিয়ে ভাত রান্না করা যায়, তাই না? ভাত ধবধবা হয়, একই বৃষ্টির জল, ওই জল সেবাও করা যায়। আবার ওই একই জল এমন একটা নর্দমায় গিয়ে পড়েছে, ওই জল দিয়ে সেবা তো দূরের কথা, কেউ পাও ধয় না, তাই না? একই জল, কিন্তু জল এক এসেছে, কিন্তু ভালো ভাণ্ডে গিয়েছে তা দিয়ে রান্না হচ্ছে, সেবা হচ্ছে। খারাপ ভাণ্ডে গিয়েছে, ওই জল এখন পাও ধোয়ারও উপযুক্ত নেই, কেউ ঘৃণা করে পাও ধয় না। তদ্রূপ অমৃতস্য সন্তান, অর্থাৎ আমরা অমৃতের সন্তান, আমরা সবাই একইভাবে এসেছি, কিন্তু এসে কেউ ওই যে গুরুর চরণে উপনীত হয়েছি, বৈষ্ণব চরণে উপনীত হয়ে দেহটা শুদ্ধ করেছি, সবার সেবার উপযুক্ত হয়েছে, কেউ বা কামনার জগতে পড়েছি, আমাদের এই দেহটা অযোগ্য হয়ে পতিত হয়ে পড়েছে।
আমাদের এই দেহটা এখন অপবিত্র, অযোগ্য, কেমন খারাপ জায়গায় চলে গিয়েছি। মানুষ সব এক, কিন্তু গীতায় বললেন কর্মণাং বাহ্যতে জগৎ, কর্মের দ্বারাই মানুষের ভালো মন্দের পরিচয় আসে। একই ঝাড়ু যা দিয়ে মায়েরা ঘর পরিষ্কার করে, ঘর ঝাড়ে, একই ঝাড়ু একত্রিত বেশ কিছু শলা একত্রিত করে বেঁধে কি করে মায়েরা জঙ্গল পরিষ্কার করে। বাড়ির এক পাশ থেকে ছুটতে ছুটতে সারা বাড়ির জঙ্গল আর এক পাশে নিয়ে যায়। তাহলে যে শলা দিয়ে বারণ দিয়ে আপনার বাড়ির জঙ্গল পরিষ্কার করলেন, সেই শলার বান্ধনটা খুলে দিয়ে বাড়ি ভরে ছড়িয়ে দিন, ওটাই জঙ্গলের কারণ হবে। হবে না? ওটাই জঙ্গলের কারণ হবে। তদ্রূপ এই যে মানব যে দেহটা আমরা লাভ করেছি, এই দেহটা যখন ভক্তি দড়ি দিয়ে সবাই একত্রিত করে আমাদের ইন্দ্রিয়গুলো বেঁধে একমুখী করতে পারবো, আমি যেদিকে যাব সেই দিকে শুধু পরিষ্কার হতে থাকবে। আর আমার ইন্দ্রিয়গুলো ভক্তি দড়ি ছাড়া যখন ছেড়ে দেব, ওটাই এক এক দিকে এই মনটাকে নিয়ে দূষিত করে নোংরা করে সমাজ নোংরা করে ছেড়ে দেবে, নোংরা করে দেবে। আর যখন সমস্ত ইন্দ্রিয়গুলো একমুখী করে ভক্তি দড়ি দিয়ে বাঁধবো, শলা যেদিকে মায়েরা নেবে পরিষ্কারই হতে থাকবে। তদ্রূপ একমুখী যখনই হব তখনই আমার দ্বারা পরিষ্কার হবে। আর আমি যখন একমুখী বন্ধন দিতে পারবো না, তখনই একবার মন চাইবে সাধুর সঙ্গে যাই, আবার মন চাইবে চায়ের দোকানে যাই, আবার মন চাইবে টিভিতে যাই, আবার মন চাইবে একটু তাস খেলতে বসি, নাকি বাধা হয়নি। এই জন্য বাঁধতে হবে, সমস্ত ইন্দ্রিয়গুলোকে একমুখী করতে হবে। এই একমুখী যে পর্যন্ত না হবে সে পর্যন্ত আমাদের এই ভজন সাধন কোনো কিছুই কোনো কাজেই আসবে না। এই